নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। VUT vision চ্যানেলের গল্প পাঠক আমি শুভ চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আমাদের VUT vision পরিবার খুব অল্প সময়ের মধ্যে যেভাবে এগিয়ে গেছে সময়ের হিসাবে, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য। আশা করব আরও বেশি সংখ্যক সদস্য আমাদের চ্যানেলে যুক্ত হবে আগামী কয়েক মাসের মধ্যে। আমাদের চ্যানেলে যেসব শ্রোতা বন্ধুরা ঘটনাগুলো শোনো, অনেকে সাবস্ক্রাইব করেছো, তোমাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমার নিজের দেশ ছাড়াও বাংলাদেশ, ইউএসএ, সৌদি আরব এবং সিঙ্গাপুরেও যারা আমার চ্যানেলকে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি আপ্লুত তোমাদের এইসব ভিডিওগুলিকে সাপোর্ট করার জন্য। যে কারণে ভিডিওটি করছি সেটা হচ্ছে, অনেক বন্ধুরা আমাকে SMS করেছো যে ভিডিওগুলি ছাড়ার টাইমটা একটু চেঞ্জ করার জন্য। অনেক রাত হয়ে যাচ্ছে নাকি 9টার দিকে, তো তোমরা অনেকেই জানিয়েছো যে ঘটনাটি আরও 1-2 ঘন্টা আগে যদি পরিবেশন করা যায়। তো তোমাদের কথা চিন্তা করে আমি আজকে থেকেই, যেহেতু আজকে ঘটনার আমি পরিবেশন করব চ্যানেলে, তো আজকে থেকেই রাত্রি 7:30টার দিকে বা সন্ধ্যা 7:30টার দিকে ঘটনাগুলি আপলোড করব। যেটা আজকে থেকে আগামী যতদিন তোমরা সাপোর্ট করে যাবে ততদিন আমি চ্যানেলে সাপোর্ট ভিডিওগুলো আপলোড করে যাব। তো সবাই এভাবে পাশে থেকো, এভাবে আমাদের VUT vision চ্যানেলকে সাপোর্ট করে বড় করে তোলো, এই আশা রাখবো। এই ভিডিওটি এটুকুই, দেখা হবে রাত্রি 7:30টায় নতুন একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। সবাই চ্যানেলটি ভিজিট করবে। টাটা।